ওই আজ আমাদের ফুলশয্যা।
হ্যাঁ, আজ আমাদের ফুলশয্যা।
আচ্ছা, ফুলশয্যায় কি হয়?
ফুলশয্যায় একে অপরের পাশে থাকার কথা দেয়।
হ্যাঁ, তাই
হ্যাঁ, তারপরে জীবনে যতই দুঃখ আসুক না কেন আমরা দুজনে তা ভাগ করে নেব।
তাই? হ্যাঁ,
হ্যাঁ, তারপরে জীবনে যতই বিপদ বাধা বিপত্তি আসুক না কেন আমরা দুজনে একসাথে লড়াই করব।
বাবা বাবা বাবা, খুব মজা হবে, খুব মজা হবে। আজ থেকে তুমি আমার বর আর আমি তোমার বউ।
হ্যাঁ
না না না, তুমি আমার বর, না তুমি আমার বউ আর আমি তোমার বর।
হ্যাঁ, কিন্তু সবার আগে আমার একটাই কাজ হবে চাঁদ, তোমাকে সুস্থ করে তোলা।
হ্যাঁ,
ভালো ডাক্তার দেখিয়ে আমার সবটুকু ভালোবাসা দিয়ে আমি তোমাকে সম্পূর্ণ সুস্থ করে তুলবো।
এই যা ভুলে গেছি আংটি।
কি হলো? কি?
হ্যাঁ, মা বলেছে ফুলশয্যার রাতে বউয়ের আঙুলে আংটি পরিয়ে দিতে। আমি না আংটিটা ওই ঘরে রেখে চলে এসেছি। তুমি বসো, আমি যাবো আর আনবো। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, যাও যাও যাও।
ও বউ, ওই আংটিটা তোমার আঙুলে পরিয়ে দিয়ে আমি তোমাকে কি বলবো বলো তো?
হ্যাঁ, কি বলবে?
বলবো বউ, আমি না তোমাকে খুব ভালোবাসি।
আমার যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরাণ যাহা চাই। তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরাণ যাহা চাই।
না, ঠিক আছে। ও বউ, তাহলে I love you.
সত্যি সত্যি আজ আমি ভীষণ খুশি, চাঁদকে পেয়ে ভীষণ খুশি। আমি সারা জীবন চাঁদের বুকে আলো হয়ে বেঁচে থাকবো, আর আমি চাঁদের বুকে মাথা রেখে শান্তির ঘুম ঘুমাবো, কারণ আমি জানি আমার চাঁদ জেগে আছে।
কি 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 হয়েছে বল, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ।
একটা লোক আমাকে মারতে এসেছিল।
তুই তুই কোথায়?
এই তো।
কোথায়? দুধ পাগলি, এই ফুল তোর ঘরে তুমি আমি ছাড়া কি আসবে? এই দেখো দেখো দেখো, তোমার জন্য কি আনছি দেখো।
ও মা, এটা কি এনেছো? আনতে গেলে আনতি, এটা তো একটা শিশি।
এই আংটিটা তো খুঁজে পাইনি, তাই ঠিকটা নিয়ে চলে এসেছি।
তা তোমার এই শিশিতে কি আছে চা?
এই দিতে আমার ভালোবাসা, আমার প্রেম পিরিত, আমার মান অভিমান, আমার ধুম আর বুকের জ্বালা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তার মানে কি?
বেশ আগুন জ্বালায় শরীর, আর আমি জ্বালাই জীবন। ওপরে আমি ক্যাবলা হলো, ভেতরে আমি রাবণ। ওই আকাশের চাঁদে যতটা কলঙ্ক আছে, তার ডবল কলঙ্ক আছে সারা আমার শরীরে। ওরটা দেখা যায় আর আমারটা যায় না। মানুষ মরলেও জাগে, আর আমি জাগলে মানুষ মরে।
কেন এরকম করছো?
আমাকে চেনার চেষ্টা করিস না। আমার জন্মদাত্রী মা আমাকে চিনতে পারেনি, আর তুই তো কোন ছাড়। আমি মনে নয় রে পাগলি, মরণে আসে। এতক্ষণ আমার চরিত্র দেখে সবাই গুলিয়ে ফেলেছিল, ভাবছিল ভিলেন আবার হিরো হলো কবে থেকে। আসলে দোষটা আমার নয়, দোষটা আমার নাট্যকারের। নাট্যকার যেভাবে লিখেছেন আমি সেই চরিত্র রূপদান করছি, নাহলে আমি এলে করে মাস্টার মশাই প্যাথস বাজায়। আসলে এই মালটাকে মেরে পুঁতবো বলে যে কটা গর্ত করেছিলাম না, ব্যাড লাক সব কটাই ভালোবাসার বেরিয়ে গেছে। তবে নো টেনশন ডার্লিং,
চাঁদ, আমার কথা শোনো চাঁদ, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি চাঁদ। বাড়ির সবাই আমাকে বিয়ে করেছে। চাঁদ, তুমি আমাকে মেরো না চাঁদ। চাঁদ, আমার লাগছে, তুমি মেরো না চাঁদ। কেন করছো এসব?
কারণটা তোকে এত সহজে জানতে দেবো না রে। গোটা সমাজের কাছে আমার কাছে কি শুধুমাত্র প্রতিশোধ। কি ভেবেছিলি তুই আমাকে? হ্যাঁ, কি ভেবেছিলি আমি লাটাল পাদল, পাদল লাটাল পাদল, আমি লাটাল পাদল, দূর তালা, আমি কেন পাদল হতে যাবো রে? এই গোটা সমাজটাকে পাগল বানাতে যাচ্ছি আমি। কি হলো, খারাপ লাগছে? তা লাগবে কেন? আমার বউ মনে হচ্ছে তোমার খারাপ লাগেনি? বাবা বাবা, আমার বউ মনে হচ্ছে বলছে খারাপ লাগেনি। ঠিক আছে, লাগুক বাবা। তোমাদের এখানে তোমাদের কারোর বউ মারা গেলে তোমার একটু ভালো লাগে, আমাদের ওখানে লাগে না। আমাদের ওখানে বউ মারা গেলে তার বর কাঁদে, কাঁদে তার বর। বউ, বউ, বউ।
ও বউ, ও বউ, কথা বলছো না কেন বউ? ও বউ, এই একটু আগে কত কথা বলছিলে বউ, কত গান গাইছিলে, আমারও পরানো ডাহা তাই, তুমি তাই। ও বউ, বউ, আমি তোমার পরাণের মতো হতে পেরেছি বউ? কি তো বউ, কথা বলো না, কথা।
ওই আকাশের চাঁদের সঙ্গে আমার আরো একটা পার্থক্য। ওই চাঁদ আলো দেয়, আর এই চাঁদ আলো করে না। চন্ডাল, চন্ডাল! মরা মানুষের চামড়া পোড়ার গন্ধ তোর ভালো লাগে, তাই না?
খুব ভালো লাগে হুজুর।
তাহলে আর সময় নষ্ট করিস না চন্ডাল, এটাকে তুলে নিয়ে গিয়ে চন্দ্রপুরের শ্মশানে জ্বালিয়ে দে।
ভিলেনকে জুতা ফেকলে ভালো হয়।